শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব ভালো আছো। তোমাদের ভালোবাসাতে আমিও খুব ভালো আছি। এখন আটটা দশ মতন বাজে, তো স্কুলে তোলার জন্য মেয়েকে উঠাচ্ছে, মানে স্কুলে যাওয়ার জন্য আর কি। তাড়াতাড়ি করে না উঠলে দাঁত মাজবে, মুখ ধোবে, অনেক কাজ থাকে ওর।
অনেক দেরি হয়ে গেছে রে। মাম্মাম রে,
তো যাই হোক, নটার মধ্যে বেরিয়ে যেতে হবে।
আয়
একটা ভিডিও করছে, ভিডিও করছে,
তো আজকে বৃহস্পতিবার, তো
নীলু রে, এই যে
কদুতে ভিডিও করছে,
এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করে দিলাম বন্ধুরা, সঙ্গে থাকো,
টাকা একটু দেখ।
কদুতে ভিডিও করছে।
কোথাও যেও না। বরের তো কয়েকদিন ছুটি আছে, তাই জন্য মেয়েকে তুলছে আদর করে করে, মেয়ের ওঠার নাম নেই।
এই এই আয়
আর এদিকে আমি বসিয়ে দিয়েছি চা, তো
ওর
চলো।
মা এদিকে ঘুরঘুর করছে চা খাবে বলে। এই যে মা ঘুরঘুর করছে চা খাবে বলে, তো মা বসলো আর এই দেখো চা বসিয়ে দিয়েছি। তো চা না খেলে সকালের যেন মানে এনার্জিটা আর পাওয়াই যায় না। আর এই টোস্ট বিস্কুটটা নিয়ে আসলাম, এটা তো আমার বেশ ভালো লাগে মোটা মোটা খেতে, আমার বর কিন্তু একদমই পছন্দ করে না।
না, বাবা তো তখন শোয়া ছিল ঘরে।
তো ওই যে ড্যাডির কোলে বসেছে আর দাঁত মাজছে।
তো বন্ধুরা এখন বাজে এগারোটা, সবাই স্কুলে চলে গেছে, মানে দুই মেয়ে স্কুলে চলে গেছে টিফিন নিয়ে খাওয়া দাওয়া করে। আর এখন মা আর আমি খাবো বেলের পানা, তো আমি করে রেখেছি, তা মা ভালো করে বেশ চিনি টিনি দিয়ে গুলালো। আর তরমুজটা ফ্রিজ থেকে বার করে রাখা হয়েছে, কারণ একটু ঠান্ডাটা কাটলে না কেটে রাখা হবে, ছোটো মেয়ে স্কুল থেকে এসে খাবে। আর এটার মধ্যে চিংড়ি মাছটা রাখো মা, ইয়ে করে দেবো। তো চিংড়ি মাছ কচুর শাকে দেওয়া হবে, আজকে কচুর শাক হচ্ছে, তো পরে ছাড়াচ্ছি, আগে খেয়ে নিই।
গতকালের মাছের ঝোলের মাছ মা বেশ ভালো করে ভেজেছে, সেটা বাবা খাবে। আর দুই মেয়ে বা বরের জন্য করেছিলাম ডিমের মামলেট, সেটা আর এখন দেখাইনি।
ক্যাপসিকাম, গাজর।
তো এটা হচ্ছে ভেন্ডি দিয়ে আলু দিয়ে সর্ষে দিয়ে ঝাল, কচুর শাক, কালকের টমেটোর টক আর ডাল। তো এখন আমরা বসবো খেতে।
বন্ধুরা এখন বাজে তিনটে পনেরো, দেখো চলছে ভীম। বর ওখানে শুয়েছিল, বরের বন্ধুর একজন মা মারা গেছে, তাই জন্য আর কি ও গেছে হসপিটালে। তো কি করে মারা গেল না মারা গেল সেটা তোমাদেরকে পরে বলছি। শোনা, ঠান্ডা হোক ঠান্ডা হোক, পরে জানাচ্ছি। আর এদিকে দেখো বানিয়েছি হচ্ছে ইয়ে পায়েস বানিয়েছি, শোনা করে না, পায়েস বানিয়েছি চিড়ের পায়েস। তো এর মধ্যে কয়েকটা বাদাম দিয়েছি, কাজু বাদাম আমরা শুধু শুধু খেয়ে নিলাম, আর চিনে বাদাম দিয়েছি এর মধ্যে। আর একটু গাঢ় করলে হতো, তো গাঢ় করিনি, যাই হোক ঠান্ডা হোক তারপরে আমরা খাবো। ঠান্ডা হোক শোনা, ঠান্ডা হোক ঠান্ডা হোক। তো চলো ব্যাক ক্যামেরা আসি। এই যে কাজু বাদাম আমরা শুধু শুধু খাই, আর পায়েসের মধ্যে চিনে বাদাম দিই, এটাই হয়েছে। যাই হোক, আর নকু ড্যাডি বেরিয়ে গেল, নকু ড্যাডি বেরিয়ে গেল, এই দশ মিনিট মতন হয়েছে। ওরকম করে না, তো ওর কাছে কোনো পয়সা কড়ি তেমন ছিল না, আমি আবার দিলাম, গেল। যদিও মনে হয় সাইকেল নিয়েই গেছে হসপিটালে। তো ওর বন্ধুর মা আর কি মারা গেছে সকালবেলায়, সকালবেলা না একটু বেলার দিকেই মারা গেছে, রাত্রিবেলা হসপিটালে নিয়ে গেছিলো, উনি অসুস্থ ছিল আর কি। তো যাই হোক, আমাদের বাড়ি মাঝে মাঝে আসতো, মনটা এত জর্জরিত হয়ে যায় না কি আর বলবো। তো
আমার টিভিকে দেখা না।
হ্যাঁ, টিভিকে দেখিয়েছি। তো আবার নকুকে আনতে সাড়ে চারটের সময় যাবে বাবা, বাবা এখন ঘুমাচ্ছে, ঘুম থেকে উঠে যাবে, আমার আর শরীর দেয় না যে যাবো। তো বন্ধুরা তোমরা সঙ্গে থাকো, আর আমরা মায়ের বেটি মিলে পায়েসটা ততক্ষণ খাই।
এখন বাজে সাড়ে সাতটা, তো সাতটা থেকে রাম শুরু হয়। তো মার এটা ভীষণ নেশা হয়ে গেছে আমাদের, আমরা যা কিছুই দেখি না কেন এই চ্যানেলটা মাকে চালিয়ে দিতেই হবে। আর নীলু করছে হোমওয়ার্ক, তার সাথে ওর বান্ধবী রয়েছে বসে, কতটা কি করবে জানি না। তো যাই হোক, আর এদিকে হচ্ছে কোশ্চেন পেপার দিয়েছে, পরীক্ষা আসছে বড় মেয়ের সামনে মার্চ মাসে, তো এটাকে লিখতে হবে।
দেখেছে দেখেছে,
ও বলছিল জেরক্স করতে, আমি বললাম চল আমি লিখেই দিই, আবার কেন জেরক্স করতে যাবি। রাত্রিরে হয়েছিল ঘুগনি, একটু আলু বেশি দিয়ে করেছিলাম, ডিমের অমলেট, দুপুরের ডাল ছিল, স্যালাড, রুটি।
হুম, তাই যা করে গায়ে দিয়েছে দিয়েছে, চলে আসে।
তো এই দিয়েই আমাদের রাতটা যাবে। তো যাই হোক, আমার ব্লগটা এখানেই শেষ করে দিলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ।